নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, 30 বছর পর ভাগ্য বদলাবে সব রাশির, কাদের সুসময় এবং কারা সংকটে দিন কাটাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। আর কেনই বা 30 বছর পর এই রাশিগুলির ভালো সময় কাটবে আর কয়েকটি রাশির সংকটে দিন কাটবে, কি কারণের জন্য, আসুন জেনে নেওয়া যাক। দেখুন, শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি শনিদেব কারোর উপর রেগে যান তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। তবে কিছু উপায় আছে শনির মহাদশা থেকে বেরিয়ে আসার। আপনারা কি জানেন শনিদেব ন্যায় বিচারের দেবতা এবং মানুষকে তাদের কর্মের ভিত্তিতে ফল দেন তিনি। অর্থাৎ যে ভালো কাজ করে সে শনিদেবের আশীর্বাদ পান, উল্টো দিকে খারাপ কাজের কঠোর শাস্তিও পেতে হয়। শনির মহাদশার কারণে দুর্দশা ভোগ করতে হয়। যদি শনিদেব কারোর উপর রেগে যান তাহলে জীবনে অনেক সমস্যায় পড়তে হয়। তবে কিছু উপায় আছে শনির মহাদশা থেকে বেরিয়ে আসার জন্য। এবছর শনি কুম্ভ রাশিতে গমন করবে। তবে 2024 সালে শনির অবস্থানে তিনবার পরিবর্তন হবে। প্রথমে শনি অস্তমিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী 11ই ফেব্রুয়ারি শনি অস্তমিত হবে এবং মার্চের 18 তারিখ পর্যন্ত এই অবস্থানে থাকবে, যার প্রভাবে সব রাশির উপরেই পড়বে। জানুন কাদের জন্য শুভ সময় এবং কোন রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলি সংকটে কাটবে। যদিও সব রাশির উপর শনির অষ্টের অভাব দেখা যায়, তবে কিছু রাশির দৃষ্টিকোণ থেকে এই সময়টি কষ্টের সময় হিসাবে বর্ণনা করা হয়েছে। যদি তাই হয় তবে জেনে নিন যে কোন রাশির জাতক জাতিকাদের এই সময় সাবধান হওয়া দরকার। প্রথমে বলবো কাদের খারাপ সময়। 1 নম্বর যে রাশিটির কথা, কর্কট রাশি। শনিদেব কর্কট রাশির জন্য সমস্যা বাড়াতে পারে। প্রতিটি কাজে বাধার সম্মুখীন হতে পারেন। মায়ের স্বাস্থ্যের উপর নজর রাখা কিন্তু আপনার অত্যন্ত জরুরি। তারপরে বলবো মকর রাশি। এবছর মকর রাশির জন্য শনির সাড়ে সাতির প্রভাব থাকবে এবং চাকরি ব্যবসায় সমস্যা বাড়তে চলেছে। আর্থিক সমস্যা আপনার মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। তারপরে বলবো কুম্ভ রাশির কথা। কর্মজীবনে এবং ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময়ে পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। তারপরে বলবো মীন রাশির কথা। ব্যবসায় বড় ক্ষতি হতে পারে, কর্মজীবনে অনেক বাধার সম্মুখীন হতে পারেন, বিবাহিত জীবনেও অনেক উত্থান পতন আসতে পারে। এগুলি হচ্ছে এই রাশি কটার হচ্ছে খারাপ সময়। এবারে বলবো কাদের সুসময়। ১ নম্বর যে রাশিটি হচ্ছে মেষ। শনির কারণে মেষ রাশির আর্থিকভাবে লাভবান হবেন। এই সময়ে আপনি যে আর্থিক লেনদেন করবেন তা ভবিষ্যতে আপনাকে সাফল্য এনে দেবে। তারপরে বলবো তুলা রাশি। বাড়িতে শুভ কাজ ঘটবে, এতে আপনার জীবনে সুখ দ্বিগুণ হয়ে যাবে। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পাবেন, এটি আপনার সম্পর্কে স্বপ্নকে সত্যি করে তুলবে। এবং তারপরে হচ্ছে মিথুন রাশি। সূর্য ও শনির সংযোগে আপনাকে ভালো ফল দেবে। এই ট্রফিকের ইতিবাচক প্রভাব আপনার প্রতিটি কাজে সাফল্য আসবে। এবং তারপরে সর্বশেষ যে রাশিটি বৃষ রাশি। এই শনির কারণে কর্মজীবন ও ব্যবসায় উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রে পড়াশোনার সাফল্য পাবে, অর্জনের সুযোগও পাবেন। সন্তানদের কাছ থেকে ভালো খবর পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যে রাশি কটা আলোচনা করলাম এই রাশিগুলির হচ্ছে সুসময়, আর প্রথমে যে রাশি কটা আলোচনা করেছি তাদের হচ্ছে খারাপ সময়। পয়েন্ট পয়েন্ট করে বলে দিয়েছি, আপনারা একটু।